পটুয়াখালী দশমিনা উপজেলার বাবারিয়ায় রবি 2024-25 মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বোরো ধান সমলয় পদ্ধতিতে চাষাবাদ এর রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে চারা রোপণের শুভ উদ্বোধন ও কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমাদের দশমিনার প্রতিনিধি ফয়েজ আহমেদ জানান, বৃহস্পতিবার বেলা 11:30টায় উপজেলা বাঁশবাড়িয়া ইউনিয়ন বাঁশবাড়িয়া গ্রামে ৮০ জন কৃষক সংঘবদ্ধভাবে ৫০ একর জমিতে সমলয় পদ্ধতিতে বোরো ধান চাষের শুভ উদ্বোধন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইরতিজা হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন পটুয়াখালী উপজেলা কৃষি প্রশিক্ষণ অফিসার কৃষিবিদ খায়রুল ইসলাম মল্লিক, জেলা অতিরিক্ত উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর HM Shamim Hossain, Patuakhali সদর কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বাউফল উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মিলন ও দুমকি উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ইমরান হোসেন সহ শতাধিক কৃষক কৃষাণী উপস্থিত ছিলেন। এতে স্বাগত বক্তব্য রাখেন দশমিনা উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ জাফর আহমেদ। অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ আনোয়ার হোসেন।
সময় একটা দিয়েছে, তার ভিতরে আমাদের ৭টা ইউনিয়নের ভিতরে আমাদের বাঁশবাড়ি ইউনিয়ন এই কার্যক্রম আমরা শুরু করছি। এইবার আমরা কিন্তু আপনাদেরকে আমাদের উপজেলা থেকে কৃষি অফিস থেকে আমরা এই যে প্রণোদনার আওতায় আমরা বিরিধান ৯২ যেটা আছে ৬০০ কেজি বীজ দিয়েছি, আপনাদেরকে ট্রে সাপ্লাই দিয়েছি, আপনাদেরকে আমরা ইউরিয়া সার, ড্যাপ সার এবং বি সার, ইউরিয়া সার ৪.৫ টন, ড্যাপ সার আড়াই, মোট ৯ টন আমরা সার দিয়েছি। রোপণ থেকে শুরু করে কর্তন পর্যন্ত যে সহায়তা আছে এটা আমরা পাবেন। কিন্তু আমার কথা হলো এই সমলয় কার্যক্রম আমরা যেটা সাপোর্ট দিয়েছি এটা আপনারা করেছেন। আমাদের এই সমলয়ের যেটা প্রণোদনা কার্যক্রম, এটার উদ্দেশ্য হলো কৃষকদের উৎসাহ দিয়ে আমরা কাজটা করাবো। কিন্তু আমার প্রশ্ন হলো এরপর আপনারা করবেন, ধরে রাখবেন ট্রেগুলো আপনাদের থাকবে, আমাদের বীজ রোপণের যে যন্ত্র আছে সেটাও আপনাদের থাকবে, বাকি আমাদের যে সহায়তা আছে, আমাদের টেকনিক্যাল সাপোর্ট যেটা আছে এটাও থাকবে। কিন্তু আপনাদেরকে কথাটা হলো আপনাদেরকে আবার নিজের উদ্যোগ হয়ে কাজটা করতে হবে। মুগ দিয়েছি আমরা, প্রায় ১২টা ফসলের প্রণোদনা দিয়েছি। এ জায়গায় আপনারা বলেছেন অনেকে মুগের প্রণোদনা পেয়েছেন, আমাদের সরিষা প্রণোদনা পেয়েছেন, ভুট্টা পেয়েছেন, সূর্যমুখী পেয়েছেন, এরকম অনেক কৃষক এই জায়গায় আছেন যারা প্রণোদনা পেয়েছেন। তাহলে আমার প্রশ্ন হলো এ জায়গায় যারা আছেন, আমাদের সাংবাদিক বৃন্দ আছে, যে কৃষক না তারা প্রণোদনা পাবে না, এইটাই হচ্ছে মেইন কথা। সবাইকে আমাদের উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানে রুইতে যান, তাই না, আমাদের বরিশালের ভাষায়, তাহলে আমার কিন্তু 10,000 টাকা লাগতেছে। সেক্ষেত্রে এই যন্ত্র দিয়ে যদি আপনি জমি রোপণ করেন, আপনার সর্বোচ্চ খরচ হচ্ছে 1500 টাকা। এটা হয়তোবা যে উদ্যোক্তা হবে, যে এটা কাজ করবে, সে হয়তোবা 200-100 টাকা কম বেশি নেবে, কিন্তু গড়ে আমরা 1500 টাকা ধরে থাকি।
তাহলে আপনার 8,500 টাকা কিন্তু আপনার লাভ হচ্ছে। আপনি চিন্তা করেন, মানে এটা আশ্চর্যজনক একটা বিষয়। ফলন কিন্তু আপনার 20% বাড়বে। আপনি যদি যেখানে 100 মণ ফলন পাবেন সেখানে আপনি 120 মণ পাবেন নির্দ্বিধায়। কেন এখানে সঠিক বয়সের চারা লাগানো হচ্ছে, সঠিক দূরত্ব, সঠিক লাইন, সবকিছু কিন্তু সঠিক হচ্ছে। বালাইনাশক আমাদের কম লাগতেছে, সারের পরিমাণ আমাদের কম লাগতেছে, আগাছা কম হচ্ছে, সব মিলিয়ে কিন্তু আমাদের কি হবে, আমাদের উৎপাদন খরচ কমবে এবং উৎপাদন বাড়বে। আর একটা জিনিস হবে, সব একসাথে যেহেতু হবে, আমরা একসাথে সবকিছু করে নিতে পারবো। এই জন্য আমরা আপনাদের আহ্বান করবো, আমাদের এখন দিন পরিবর্তন হয়েছে, আমাদের শ্রমিক সংকট হচ্ছে, আমাদের উৎপাদন খরচ বাড়তেছে, আমাদের উৎপাদন অনেক বেশি করতে হচ্ছে, আমাদের জমির পরিমাণ কমে যাচ্ছে। অতএব আমাদের কি করতে হবে, এই সব একসাথে করতে হবে।
এক টনে 27.5 অথবা 25 মণ, ধরেন আমরা 25 মণই যদি বলি, তাহলে এতগুলো ফলন হবে। আমার প্রায় 52 লক্ষ টাকার ধান উৎপাদন হবে, 52 লক্ষ টাকার যদি আমি 8 টন যদি আমি হিসাব করি, তার সবকিছু যদি থাকে, তাহলে এই চারা, এই বীজ, এই সার, এই কীটনাশক যদি সব ঠিকমতো হয়, তাহলে আমার খরচ হবে 12 থেকে 13 লাখ টাকা। এই যন্ত্র যদি আমি ব্যবহার করি 12 থেকে 13 লাখ টাকা। আমার যদি 50 লাখ টাকা হয়, 52 জায়গায় যদি আমি 50 বলি, তো 50 লাখ টাকা যদি আমার ধান বিক্রি হয় 1300 টাকা মন ধরছে, তাহলে আমার 12-13 লাখ টাকা যদি আমাদের খরচ হয়, তাহলে আমার প্রায় 35 লাখ টাকার মতো এইখানে ধান বিক্রি করে লাভ হবে, 35 লক্ষ টাকা হবে। এই সমলয় একটা কনসেপ্ট, এটা একটা ধারণা। এই কারণে যদি আমরা 50% জমিতে একই সাথে 74 করতাম, তাহলে কিন্তু ওই পাখিতে খেয়ে ওইরকম মানে যতটুকু লস করতো তাহলে কারো ক্ষতি হতো না, মানে গায়ে লাগতো না।
প্রধান অতিথি মহোদয় খুব সুন্দর একটা কথা বলেছেন, প্রতিদিন আমাদের চাষাবাদের জমি কমছে, মানুষ কিন্তু প্রতিদিন বাড়ছে। তাহলে যে খুব সুন্দরভাবে কম সময়ে, ইভেন কম খরচে আপনারা সুন্দরভাবে এই বীজতলা তৈরি করা থেকে শুরু করে চারা রোপণ এবং চারার পরিচর্যা ও কর্তন পর্যন্ত আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খুব দ্রুত সময়ে এবং লাভজনক প্রক্রিয়ায় এই বিষয়গুলো ব্যবহার করতে পারবেন। আপনারাই কিন্তু উদাহরণ হিসেবে নিজেদেরকে দাঁড়া করাতে পারবেন উপজেলার অন্য কৃষকদের কাছে। আপনারা যদি সাকসেসফুল হন এবং আপনাদের এই নিউজটা অন্য কৃষকরা পায় যে এই সমলয় বীজতলা চাষের মাধ্যমে আপনারা লাভবান হয়েছেন, অন্যরাও কিন্তু আগ্রহী হবে। রোপণ করার পর সবাই মিলে যত্ন করে ফসলে যে লাভের কথা বললো, যে টাকার কথা বললো, সেই বিষয়টা যদি আপনারা আসলে অর্জন করতে পারেন, তখন কিন্তু এটা সফলতার মুখটা দেখা যাবে। এই জন্যই কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েও দেওয়া হয়েছে, চারা কর্তন অনুষ্ঠানে কিন্তু এরকম বড় করে আরেকবার হবে যদি আপনারা এভাবে সাকসেসফুলি করেন, এবং তখন আমরা সেই জিনিসটা আরো বড় করে প্রচার করব যে এটা শুরু করা হয়েছিল এই উদ্দেশ্য নিয়ে, এই উদ্দেশ্য বাস্তবায়ন করতে সফল হয়েছেন। আপনাদের দিকে আমরা দেখিয়ে বলবো আপনারা, যাতে এটা মনে হয় যে না, আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি। আপনাদেরকে দেখে দুজন যেন আগ্রহী হয়, আরো শিক্ষিত কৃষকরাও যেন আসে, কৃষিকাজে যেন শিক্ষিত লোকরা এসে এই ধরনের টেকনোলজি দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। ফলটা পান। আপনাদের জন্য দোয়া রইল, আমাদের সকলের জন্য দোয়া করবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।